কেয়ামতের মাঠে ওয়ায়াউমা ইউহশারু আদাউল্লাহি ইলান নারি ফাহুম ইউসাউন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। কেয়ামতের মাঠে সকল অপরাধীকে যখন এক জায়গায় করা হবে, একই গোয়ালে যখন ভরা হবে, তখন তারা স্মরণ করতে থাকবে, মনে হয় আমাদের জন্য ভালো কিছু নাই। যারা সুদখোর, ঘুষখোর, বেঈমান, মুনাফিক, বেনামাজি, বেরোজাদার যারা আছে, বেপর্দা, বেহায়া নারী পুরুষ যারা আছে, তাদেরকে যখন এক জায়গায় করা হবে তখন তারা আশঙ্কা করবে, মনে হয় এখন আমাদের জন্য ভালো কিছু নাই, খারাপ কিছু হতে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একে একে ডেকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করবেন, বলো তোমাদের জন্য রাখা এই খাতাগুলো কার? তারা অস্বীকার করবে না, এই খাতা আমার নয়, কারণ তাদের কাছে তাওহীদ নাই, তাদের কাছে ঈমান নাই, শুধুমাত্র নাম কাওয়াস্তে মুসলমান ছিল। এই জন্যই তারা বলবে না, এই খাতা আমার নয়, এই গুনাহগুলো আমি করি নাই, অন্যায়ভাবে ফেরেশতারা এগুলো লিখে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিরামান কাতিবিন তাদেরকে ডাকবেন, ডেকে বলবেন, ও ফেরেশতারা, তোমরা কেন ভুল ভাল লিখেছো? ফেরেশতারা বলবে, না আল্লাহ, আমরা কোনোটাই ভুল লিখি নাই, ও যা যখন যতটুকু করেছে আমরা তখনই সেটাই ততটুকুই আমি আমরা সেই জন্য লিখে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলবেন তাহলে ঠিক আছে, তোমার হাত দ্বারা, তোমার পা দ্বারা, তোমার চোখ এবং কান এবং এই জিহ্বা দ্বারা, এই চামড়া দ্বারা তোমরা যে অপরাধগুলো করেছিলে, এই জন্য তোমাদের এইগুলো বন্ধ থাক, আমি আমার হাত পা এবং তোমাদের চোখ কানকে জিজ্ঞাসা করে দেখি। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তারা মিথ্যা বলবে, তাদের মুখটা বন্ধ করে দিয়ে হাত পা চোখ কানের কাছ থেকে সাক্ষী নিব, সবাই তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। আমি জিজ্ঞাসা করব, তোমার হাত পা, তোমার চামড়া, এই সুন্দরী মহিলারা শোনেন, সুন্দরী মহিলারা যারা আছেন, এটা আপনাদের জন্য মেসেজ, এই চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনি যদি বেপর্দা বেহায়ার মতো চলাফেরা করেন, আপনার দেবর ভাসুর সহ চাচাতো মামাতো ফুফাতো পাড়াতো ভাইদের সাথে আপনার চেহারা সুন্দরীটা দেখিয়ে, সুন্দরী চেহারাটা দেখিয়ে তাদের সাথে কথাবার্তা বলেন, অথবা কোনো ম্যাডাম যদি স্কুলে গিয়ে পড়ানো শুরু করে তাদের চেহারা দেখিয়ে, অথবা কোনো স্কুলের টিচার, কোনো কোনো স্কুলের স্টুডেন্ট অর্থাৎ ফিমেল স্টুডেন্ট যদি কোনো টিচারকে তাদের মুখগুলো দেখায়, তাদের সবাইকে সেই দিন কিয়ামতের দিন তাদের হাজির করা হবে এবং তাদের হাত পা চোখ কান এবং চামড়ার কাছ থেকে সাক্ষী গ্রহণ করা হবে, একটাও ছাড় দেওয়া হবে না। وقالوا لجلودهم لم شهدتم علينا قالوا أنطقنا الله الذي أنطق كل شيء وهو خلقكم أول مرة وإليه তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, সেই দিন তারা আবার দ্বন্দ্ব লেগে যাবে তাদের চামড়ার সাথে, তাদের হাত পায়ের সাথে, তাদের কানের সাথে, তাদের চোখের সাথে দ্বন্দ্ব লেগে যাবে। এই চামড়া তুই আমার বিরুদ্ধে কেমনে সাক্ষী দিলে রে? তোর জন্য আমি কত কসমেটিক ব্যবহার করেছিলাম, কত প্রসাধনী, কত গহনাপাতি, কত তেল, কত ক্রিম, কত স্নো পাউডার ইত্যাদি আমি ব্যবহার করেছিলাম। আরে তুই চামড়া আমার বিরুদ্ধে সাক্ষী দিলি কেন? তখন তারা বলবে, কারণ তোমরা তুমি যা করেছো সেটাই তো আমরা বলেছি, আমরা উল্টা পাল্টা কম বেশি কোনোটাই বলি নাই। আল্লাহ রব্বুল আলামিনকে তখন তারা বলবে, আল্লাহ এই চামড়া আমাকে ফাঁসাতে চায় এবং জাহান্নামে দিতে চায়, সত্য বলে না। চামড়া নাকি সত্য বলে না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। কিয়ামতের ময়দানে আমি প্রত্যেকটা মানুষের গলায় যে মেমোরি কার্ড ঝুলিয়ে রেখেছিলাম, সেই মেমোরি কার্ডের মধ্যেই অডিও আছে এবং ভিডিও আছে। আমি সমস্ত অডিও ভিডিও পিকচারগুলো বের করে মানুষকে আমি জানিয়ে দেব। সেই দিন তারা কেউ বাঁচতে পারবে না। এখানে মজার ব্যাপার হলো, বাঁচতে পারবে তারাই যাদের মধ্যে কালেমা শাহাদত আছে। আল্লাহ জিজ্ঞাসা করবেন যে তোমাদের খাতা কি এগুলো? তারা শুধু বলবে যে হ্যাঁ, এটা আমার খাতা। তাওহীদ থাকার কারণে তারা এই কথাগুলো বলতে পারবে। যাদের মধ্যে ঈমান নাই তারা কখনোই বলতে পারবে? ঈমান না থাকলে বলবে না। তারা শুধুই বাঁচতে চাইবে। আমাদের দুনিয়ায় এক মিথ্যা বলার পরে এই মিথ্যাকে ঢাকতে এবং মিথ্যাটাকে মানুষের কাছে সত্য হিসাবে প্রকাশ করতে, প্রতিষ্ঠা করতে আরো কতটা মিথ্যা বলতে হয়? আরো পাঁচটা, দশটা, বিশটা মিথ্যা বলা লাগে, তাই না? তো কেয়ামতের ময়দানে যারা মিথ্যা বলবে একে একে সব মিথ্যাই বলতে থাকবে। আর যারা আপনারা ইমানদার তাওহীদপন্থী মুসলিম, জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে যদি বলেন এটা আমার খাতা, তখন আল্লাহ রব্বুল আলামিন আপনাদের কালেমা শাহাদত লেখা সম্বলিত ছোট্ট একটা চিরকুট আপনাকে গিফট হিসাবে আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। কালেমা শাহাদতটা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা শাহাদত আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখনই কালেমা তারা পাঠ করবে এবং ছোট্ট চিরকুট নিয়ে মিজানের পাল্লায় রেখে দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ গিফট মিজানের পাল্লায় রাখার সঙ্গে সঙ্গে তাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে।
তাহলে কালেমা শাহাদতটা আমাদের মধ্যে থাকতেই হবে। যদি না থাকে তাহলে কেয়ামতের মাঠে আমরা ধরা খেয়ে যাব এবং আমাদের নামে মামলা হবে। তখন আপনার নামে আর্গুমেন্ট, বিচার আচার ইত্যাদি অনেক কিছু হয়ে যাবে, সেখান থেকে বাঁচা খুব কঠিন হয়ে যাবে। আর আপনার